ঢাকার যানজট সমস্যা দীর্ঘদিনের। প্রতিদিনই শহরের প্রধান প্রধান সড়কে যানজটের কারণে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। প্রকল্পের আওতায় সাতশো জন শিক্ষার্থীকে সহায়ক ট্রাফিক পুলিশ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, এক নভেম্বর জাতীয় যুব দিবস উদযাপন উপলক্ষে এ উদ্যোগ অপরিহার্য। শিক্ষার্থীদের ট্রাফিক সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে এবং সেখান থেকেই সাতশো জনকে এই দায়িত্বে অন্তর্ভুক্ত করা হয়েছে। রাস্তার পরিস্থিতি এবং যানজটের বর্তমান চিত্র ঢাকার গুরুত্বপূর্ণ সড়কগুলো, বিশেষ করে বিজয় সরণি, ফার্মগেট, মহাখালী, গুলশান, মিরপুর, মতিঝিল এবং ধানমন্ডির মতো এলাকাগুলোতে যানজট প্রতিদিনের নিত্যসঙ্গী। সকাল এবং বিকেলে যানবাহনের স্রোত এক প্রকার থমকে থাকে। এইসব সময়ে শিক্ষার্থীদের দেখা যায় ট্রাফিক পুলিশের সহায়ক হিসেবে তারা রাস্তায় দায়িত্ব পালন করছেন। বিভিন্ন মোড়ে তারা যানবাহনের গতি নিয়ন্ত্রণ এবং প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করে যানজট নিরসনে সহযোগিতা করছেন। এমন উদ্যোগের পরিপ্রেক্ষিতে যানবাহনের চালক, যাত্রী এবং সাধারণ মানুষ এই উদ্যোগকে বেশ ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। বিভিন্ন পরিবহন চালকদের সাথে কথা বলে জানা যায়, তারা এই প্রচেষ্টাকে ঢাকার যানজট সমস্যা কমানোর একটি কার্যকরী পদক্ষেপ হিসেবে দেখছেন। রাজধানীর বিভিন্ন সড়কে সিএনজি, রিকশা, উবার এবং পাঠাও চালকদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা শিক্ষার্থীদের এই নিয়োগে, তবে তাদের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় যেন তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে। তাদের অবশ্যই প্রশিক্ষিত করে কাজে নামানো উচিত।
এখানে আপনার গাড়িগুলো দাঁড়ায় থাকতো, রিক্সাগুলো, তারপর মানুষগুলো, কিন্তু বাস স্টপটা হচ্ছে গিয়ে তার সামনে, ওইখানে কোনো গাড়িগুলো থাকবে না। আমরা আসার পরে গাড়িগুলোকে ওইদিকে ট্রান্সফার করে দিছি, যার কারণে কিছুটা হলেও জ্যামটা ধরেন আপনার কম হয়েছে।
বলতেছে আমরা বেসিক্যালি ট্রাফিকের জন্য যে ইজি বাইকগুলো মেইন রোডে চলে, ইজি বাইক, এগুলো কিন্তু ট্রাফিকে অনেক বড় প্রবলেম করে, ঝামেলা তৈরি করে। তো গ্যাদারিংটাকে সলভ করার জন্য।